৮১৭ কেজি ওজনের কুমড়ো ফলিয়ে বিশ্বরেকর্ড গড়লেন এক কৃষক। রাশিয়ার মস্কোর এক গ্রামের কৃষক আলেক্সান্দার তুষভ ফলালেন এক অবিশ্বাস্য আকারের কুমড়ো, যার ওজন দাঁড়িয়েছে ৮১৭ কেজিতে। এটি একটি প্রাপ্তবয়স্ক ষাঁড়ের সমান। এই কুমড়ো সম্প্রতি দেশটির রাজধানী মস্কোয় আয়োজিত শরৎ উৎসবের অংশ হিসেবে অনুষ্ঠিত বিশেষ প্রতিযোগিতায় প্রদর্শিত হয়। রাশিয়ার সবচেয়ে পুরনো বোটানিক্যাল গার্ডেনে কুমড়োটি নিয়ে আসা হয়। বিচারকরা ওজন মাপার পর জানান, এটা এখন পর্যন্ত রাশিয়ার জন্মানো সবচেয়ে বড় কুমড়ো। এর আগে দেশটিতে সর্বোচ্চ কুমড়োর ওজনের রেকর্ড ছিল ৭৭১ কেজি। নতুন এই কুমড়ো সেই রেকর্ড ভেঙে দিয়েছে সহজেই। কৃষক আলেকজান্ডার জানান, কুমড়োটির বৃদ্ধি ছিল আশ্চর্যজনক। প্রতিদিন গড়ে প্রায় ২০ কেজি করে ওজন বেড়েছে। নিয়মিত যত্ন, সেচ, সঠিক সার প্রয়োগ আর আবহাওয়ার অনুকূলে থাকার কারণেই এমন বিশাল আকার ধারণ করেছে ফলটি। এই প্রতিযোগিতায় ঐতিহাসিক পটভূমিও রয়েছে। জানা যায়, রাশিয়ার সম্রাট জার পিটার the great কয়েক শত বছর আগে শরৎ উৎসবের অংশ হিসেবে এ ধরনের কৃষি প্রতিযোগিতা চালু করেছিলেন। মূল উদ্দেশ্য ছিল কৃষকদের চাষাবাদের প্রতি উৎসাহিত করা এবং কৃষিজ উৎপাদন বৃদ্ধি করা। বর্তমানে সেই ঐতিহ্য এখনও বজায় আছে এবং প্রতি বছর শরৎ উৎসবকে কেন্দ্র করে আয়োজিত হয় কুমড়ো প্রতিযোগিতা। উদ্যোক্তারা জানান, বিশাল আকারের এই কুমড়ো শুধু রেকর্ডই করেনি, বরং রাশিয়ার কৃষি সম্ভাবনা ও কৃষকদের দক্ষতারও পরিচয় দিয়েছে। প্রতিযোগিতায় উপস্থিত দর্শনার্থীরাও অবাক হয়েছেন কুমড়োটি দেখে। অনেকে মজা করে বলেছেন, এই কুমড়ো রান্না করতে চাইলে পুরো গ্রামের মানুষকেই ডাকতে হবে। রাশিয়ার কৃষি বিশেষজ্ঞরা বলেছেন, আলেকজান্ডারের এই সাফল্য ভবিষ্যতের কৃষি গবেষণায় নতুন অনুপ্রেরণা হয়ে থাকবে। তারা আশা করছেন, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞতার সমন্বয়ে আরও বড় আকারের ফসল ফলানো সম্ভব হবে।